আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের ভিডিওটা হতে যাচ্ছে, আমি ইফতারিতে চাইছি ভিন্নভাবে ভিন্ন কিছু আয়োজন করতে। ভিন্ন কিছু আয়োজন বলতে এখানে আমি চিকেন ঝাল ফ্রাই করব। বাচ্চারাও যখন চয়েস করে, বাচ্চারা রোজা রাখে, সে কারণে ওদের কথাও চিন্তা করে আমি ভাবলাম ভিন্ন কিছু করি। কিন্তু কি করব, ভিন্ন কিছু করার পাশাপাশি ওই সব সময় যেটা খাই সেটাই করতে হবে আমার থেকে। সেটা কি জন্য, মানে কি জন্য বললাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি মানে মশলা কষাই নিচ্ছি। আজকে চিকেন ঝাল ফ্রাই করব। ছোট ছোট করে চিকেন কেটে নিলাম এখানে ঝাল ফ্রাই করার জন্য। আর পাশাপাশি আমি পরোটা ভেজে নিব। আজকে পরোটা হবে, চিকেন ঝাল ফ্রাই হবে। আমি চাইছি এগুলাই করতে, আর কোনো কিছু করব না। কিন্তু আপনাদের ভাইয়া বলল ইফতারিতে ছোলা বুটে লাগবে, মুড়ি মাখানো লাগবে, বেগুনি, পেঁয়াজু এগুলাই লাগবে লাগবে, না হলে নাকি ইফতারি করছে মনে হয় না, নাকি ইফতারিতে এগুলাই মানে সব সময় লাগবে। মানে আমার আসলে করতে ইচ্ছে করছে না, সে কারণে ভাবলাম এটাই করি। কিন্তু এটাই করলাম, আবার কি আমার থেকে আবারও বেগুনি, পেঁয়াজু এগুলাই বানাতে হবে। আমি পরোটা করলাম আর পাশাপাশি চিকেন ঝাল ফ্রাই করলাম। আবার আমার থেকে বেগুনি পেঁয়াজুও বানাতে হবে, অবশ্য ছোলা বুট ভাজবো না আমি। ও সব সময় মানে রমজানের মধ্যে বলে ইফতারিতে ছোলা বুট, মুড়ি মাখানো, বেগুনি, পেঁয়াজ এগুলো লাগবে। আমি চাই ভিন্ন কিছু করি, ভিন্ন। সব সময় কি এক জিনিস খাওয়া যায়? তো ভিন্ন কিছু করি। তো এখন সে না বলতেছে বেগুনি পেঁয়াজু বানাতেই হবে। আমি আবারও আমার কষ্ট করে বেগুনি পেঁয়াজুও বানাতে হয়েছে। সারাদিন এগুলো করতে করতে দিনটা শেষ হয়ে গেছে, মানে আমার একটার পর একটা, একটার পর একটা করতে হয়। একা হাতে সব কিছু একা সামলাতে হচ্ছে, সব কিছু একা হাতে করতে হয়। তো এখন রান্না বান্না প্রায় শেষ, এখন ইফতারি রেডি করে নিতে হবে। এখন ইফতারি রেডি করে ফেলছি। এখানে কি কি রেডি করলাম দেখুন, এখানে বেগুনি, পেঁয়াজু, পরোটা ভেজে নিলাম, পাশাপাশি চিকেন ঝাল ফ্রাই। কেমন হয়েছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শরবত করলাম, খেজুর নিলাম, এগুলাই হচ্ছে আজকে ইফতারির আয়োজনে ছিল। শসা কেটে নিলাম। তো এখন প্রায় ইফতারির সময় হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার ছোট্ট মেয়েটি, সে সেহরি করলো কি দিয়ে জানেন? খেজুর খেয়ে আমার মেয়েটা রোজা রাখলো। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এদিকে ইফতারের পরে সে কান্না করতে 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 বলছে ওর পাপাকে, মানে মার্কেটে যাবে, সে জামা কিনবে, জুতো কিনবে, কি কি কিনবে এগুলো হিসাব দিচ্ছে। অনেক কান্না করছে, বলছি পরে নিয়ে দেবো, পরে যাব সবাই একসাথে, কিন্তু আপনাদের ভাইয়া যায় নাই। লাস্ট মোমেন্টে আমি ওকে নিয়ে গেলাম, আমি আর তাবাসসুম দুজনে এখন নিউ মার্কেটে চলে আসছি।
তো এখানে এসে দেখি সে কি পছন্দ করে, সে কি নেয়, সব কিছু আপনাদের সাথে পরবর্তী মানে ঈদের শপিং নিয়ে একটা আমি ব্লগ করব, তখন আপনাদের সাথে শেয়ার করব কি কি নিছে কে। আর এখন অবশ্যই মার্কেটে আসছি যখন, ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তাবাসসুমকে নিয়ে চলে আসছি, সে কান্না করছে, বলছে আম্মু আমাকে জুতো কিনে দাও, মানে জামা কিনে দাও। ওর পাপার সাথে কান্নাকাটি করছে, সে কারণে এসে ওকে দেখাচ্ছি কি কি ড্রেস আসছে, কি কি জুতো আসছে, এগুলো সব ঘুরায় ঘুরায় দেখাবো এবং যেটা পছন্দ হয় সেটা নিবে। দেখি আজকে, কারণ আমি একা নিয়ে আসছি, কারণ আমি সব সময় ঈদের মার্কেট করি আপনাদের ভাইয়ার সাথে, সবাইকে নিয়ে একসাথে, কিন্তু আজকে তাবাসসুম কান্নাকাটিতে, সে কারণে ওকে নিয়ে আসলাম আমি। আর এবার ওকে মানে আমি কয়েকটা ড্রেস নিয়ে দেবো, যেগুলো সে সব সময় পরতে পারবে, আর সামনে গরমও আসবে বেশি, সে কারণে ওই ধরনের আমি কয়েকটা ড্রেস নিয়ে দেবো। সে জুতাও চয়েস করছে, দেখি কোনটা চয়েস করে, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব কোনো একটা নতুন ব্লগের ঈদ শপিং নিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। ঈদ উপলক্ষে কে কী শপিং করছে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। নতুন নতুন ব্লগ নিয়ে আসব ঈদ উপলক্ষে, দেখি কে কী করে শপিং, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন তাবাসসুম কিছু কিছু শপিং হয়ে গেছে তাবাসসুমের, সে অনেক খুশি।
চলো, চলো, চলো।
তো এখন নিয়ে বাসায় চলে যাব, আপনারাও চলুন চলে যাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।